Good morning friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। এবার একে একে বাসি কাজ সেরে নেব। এবার এই বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে দুটো ঘর ঝাড় দিয়ে নেব। সামনে একটা বারান্দা আছে, সেই বারান্দাটা ঝাড় দিয়ে একবারে সিঁড়ি ঝাড় দিয়ে নিচে নেমে যাব। তাহলে দেখতে থাকুন। এই যে আমি সিঁড়িটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার ভিডিওটা আমার ছোট কন্যা করে দিচ্ছে, এই জন্য ওর পা দুটো দেখা যাচ্ছে, ছোট মানুষ তো, ছোট ছোট পা দুটো। এই যে সিঁড়ি ঝাড় দিয়ে নিচ্ছি, একে একে ঝাড় দিয়ে নেব সমস্ত কিছু। এখনও নিচে ঝাড় দেওয়া বাকি, উঠান ছোট একটা উঠান আছে, উঠানটা ঝাড় দিয়ে নেব। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। এই ঝাড় দেওয়া হয়ে গেলে আবার অনেকগুলো বাসন রয়েছে আজকে, কালকে রাত্রেবেলা আমি মাজিনি, হচ্ছে গতকালে বিরিয়ানি রান্না করেছিলাম, এবার সেই বিরিয়ানির হাঁড়িটা থেকে গেছে। এখন বিরিয়ানির হাঁড়িটা বেসিনে মাজা সম্ভব না, সেটা আবার নিয়ে যেতে হবে ছাদে অথবা নিচেই মাজতে হবে, এই জন্যে বাসনগুলোও রেখে দিয়েছি একসাথে। এবার এই ঝাড়টা দেওয়া হয়ে গেলে আমি বাসনগুলোও মেজে নেব একে একে। তারপরে অনেক কাজ আছে, কারণ কি আজকে মেয়েদের আবার স্কুলে যেতে হবে, স্কুলে আজকে স্পোর্টস আছে, একটু অল্প একটু ওখানে প্রোগ্রাম আছে। এই যে নিচে ঝাড় দিচ্ছি, এবার প্রায় হয়েই আসলো নিচে ঝাড় দেওয়াটা। অনেকখানি ঝাড় দিতে হয় সকালবেলায়। আমি ঝাড় দেওয়াটা এর জন্য শেয়ার করি না, আমার ঝাড় দেওয়াটা শেয়ার করতে ভালো লাগে না, কিন্তু আজকে ভাবলাম যে প্রত্যেক দিন সকালে আমি যেটা করি সেটা আপনাদেরকে একটু দেখাই, তাই জন্য একটুখানি ঝাড় দেওয়াটা দেখালাম। ঝাড় দেওয়া হয়ে গেলে উঠোনটা ঝাড় দেবো, দেওয়ার পরে তারপরে উপরে যে বাসন মাজবো, ঘর মুছবো, জল পড়া আছে জল পুড়বো, একে একে সব করে নেবো। এই তো এই প্রত্যেকটা বাড়ির হাউ মানে প্রত্যেকটা বাড়ির বউদের তো সকালবেলা বউ মেয়ে সকালবেলা ঘুমের থেকে উঠে এই এই কাজগুলোই আমাদেরকে করতে হয়। এই যে আমি উপরে চলে এসেছি, এবার এই যে একে একে বাসনগুলো মেজে নেবো। শুধু বিরিয়ানির হাঁড়িটাই মাজবো না, বিরিয়ানির হাঁড়িটা অথবা নিচে কলপারে মাজবো, না হলে ওপরে ছাদে কলে মাজবো। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি একে একে, আর হাঁড়িটা রেখে দিয়েছি আলাদা করে। বাসনগুলো মাজা হয়ে গেলে আমি জলটা পুড়ে নেব, পুড়ে একবারে রান্নাঘরটা মুছে একবারে বেরিয়ে পড়ব। এই যে জল পুড়ে নিচ্ছি সব বোতলগুলো, এই যে জল পুড়ে নেওয়ার পর এই যে ঘর মুছতে চলে এসেছি। আমার অলরেডি রান্নাঘরটা মোছা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে বারান্দা, তারপরে পাশের আর একটা ঘর, সামনের বারান্দা, অনেকখানি মুছতে হবে। তাই সবটুকু আপনাদের সাথে শেয়ার করলাম না, এই অল্প অল্প করে শেয়ার করছি।
তাহলে দেখতে থাকুন। আমাকে আজকে আমার ছোটো মেয়ে বলছে, মা আজকে দিদি বাড়িতে নেই তো, আমি আজকে তোমার ক্যামেরাম্যান, ঠিক আছে, তুমি যা যা করবা আমি তোমার ক্যামেরাটা ধরে দেবো। তাই আমি বললাম আচ্ছা ধরো। এই যে আমি ঘরগুলো একে একে মুছে নিই। এই যে বন্ধুরা, আমি এখন সকালের খাবার খাবো, লুচি আর তরকারি। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে, তারপরে এই যে খাচ্ছি।
বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, সকালে জল খাবার খাওয়া হয়ে গেছে। এবার আমি এই যে বিছানাটা তুলে নিয়েছি। সাধারণত আমি বিছানার পরে কম্বল বালিশ কিছুই রাখি না, আমি ওই দরজার পেছনে একটা ছোট্ট হচ্ছে আমার টুল আছে, ওর পরেই গুছিয়ে রাখি। তা আজকে স্কুলে যাব এক্ষুনি, এখনও টিফিন বানাতে হবে, সব কাজ আছে করতে হবে, এই জন্য এখন হচ্ছে আমি আমি হচ্ছে বিছানার পরেই আজকে বালিশটা রেখেছি আর কম্বলটা রেখেছি। এই যে এই ঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটিভাবে, আর এই যে বারান্দাটাও গোছানো আছে। এখন এই যে আপাতত থাক, তারপরে আবার কালকে আবার ঠিক করে মোছামুছি করা যাবে। আজকে সব ফার্নিচার মুছতে পারিনি, আজকে অনেক তাড়াহুড়ো রয়েছে, এই জন্য এই যে সব গোছগাছ করে নিয়েছি। ওই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এইবার হচ্ছে এখন রান্নাঘরে যাব, মেয়ের জন্য ম্যাগি করব, কারণ ও টিফিন নিয়ে যায়নি। বলছে যে মা হচ্ছে তুমি নিয়ে যেও ওখানে টিফিনটা। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব ওখানে। তা এখন টিফিন বানাবো, বানানোর পর তারপরে হচ্ছে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, ম্যাগি করা আমার শেষ। ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগি করে নিয়েছি। আর এই যে জলের বোতল, এবার এই দুটো ব্যাগে পুরে নেবো, নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের গোছানো হয়ে গেছে। তাহলে স্কুলে যেয়ে দেখা হচ্ছে।
এই যে আমি স্কুলের পথে রওনা দিয়ে দিয়েছি, স্কুলে যাচ্ছি। আর স্কুলে অনেকগুলো প্রোগ্রাম আছে, সেগুলো আমি এর পরের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করে দেবো। তাহলে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।